আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, দেশে এবং প্রবাসে যারা আছেন, আপনাদের সকলকে আমাদের Pure Dawah Official YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি এবং আপনাদেরকে আগাম ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। ঈদুকুম মোবারক, তাকাব্বালাল্লাহু মিন্নি ওয়া মিনকুম সালিহুল আমাল, কুল্লু আম ওয়া আনতুম বিখাইর। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আমরা জানি আল্লাহ তাআলা আমাদের জন্য, আমাদের আনন্দের জন্য আল্লাহ তাআলা দুটো দিন আমাদেরকে আল্লাহ তাআলা ফিক্সড করে দিয়েছেন আল্লাহর পক্ষ থেকে। এর মাঝে একটা হচ্ছে ঈদুল ফিতর, যেটা আমরা রোজা ভঙ্গের মাধ্যমে আনন্দ করি, আর একটা ঈদুল আযহা, কোরবানির পশু জবাহের মাধ্যমে আমরা আনন্দ উদযাপন করে থাকি। ঈদুল ফিতর এবং ঈদুল আযহার দিনে গুরুত্বপূর্ণ কিছু সুন্নাহ আছে, যে সমস্ত সুন্নাহগুলা পালন করার মাধ্যমে আমরা ঈদের দিনকে, আমাদের আনন্দকে আমরা প্রাণবন্ত করে তুলতে পারি। সেগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, যেহেতু যেন আমরা হালাল পন্থায় সুন্নাহ পদ্ধতিতে আনন্দগুলো উদযাপন করে আমরা সওয়াবের ভাগীদার হতে পারি। এজন্য আজকে আমরা ঈদুল আযহার গুরুত্বপূর্ণ বেশ কিছু সুন্নাহ, ঈদুল আযহার দিবসের সুন্নাহ নিয়ে আমরা কথা বলবো এবং আমল করার আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। দিনী ভাই এবং বোনেরা, ঈদুল আযহা তথা কুরবানির ঈদের দিনের জন্য আছে বেশ কিছু নির্ধারিত সুন্নাহ, যেগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিক নির্দেশনা প্রদান করেছেন। এক নম্বর, ঈদুল আযহার দিনের প্রথম এবং প্রধান প্রধান সুন্নাহ হচ্ছে সকাল সকাল প্রত্যুষে ঘুম থেকে, আর্লি ঘুম থেকে জাগা, সকাল সকাল ঘুম থেকে জাগ্রত হওয়া। সুনানে বাইহাকির হাদিস আসছে, ছয় হাজার একশত ছাব্বিশ নম্বর হাদিস আসছে। দুই নম্বর হচ্ছে ঈদের দিন প্রত্যুষে ঘুম থেকে ওঠার পরে অবশ্যই গুরুত্বপূর্ণ সুন্নাহ হচ্ছে জামাতে সালাতুল ফজরে আদায় আদায় করা, অর্থাৎ সালাতুল ফজর, ফজরের সালাত জামাতে বা জামাতে মসজিদে গিয়ে আদায় করা পুরুষ মানুষ যারা আছে তাদের জন্য। তিন নম্বর গুরুত্বপূর্ণ সুন্নাহ হচ্ছে মিসওয়াক করা। মিসওয়াক করা সবসময় সুন্নাহ, এটা সবসময় সুন্নাহ। এরপরে ঈদুল আযহার দিবস, ঈদুল ফিতরের দিনে বিশেষ স্পেশাল একটা সুন্নাহ। চার নম্বর হচ্ছে উত্তম রূপে গোসল করা। গোসল করা কিন্তু সুন্নাহ। দুই ঈদের দিনে গোসল করা সুন্নাহ, জুমাবার দিনে গোসল করা সুন্নাহ। এটা কিন্তু মুয়াত্তা ইমাম মালিক, ইবনু মাজার হাদিসে তেরোশত পনেরো নম্বর হাদিসে কিন্তু আসছে উত্তম রূপে গোসল করা। পাঁচ নম্বর হচ্ছে শরীয়ত সম্মত যথাসম্ভব হালাল সাজ সজ্জা গ্রহণ করা। যেমন পুরুষ মানুষ যারা আছে, আমরা যদি ঈদগাহে সালাত আদায় করতে চাই, আমরা সাজসজ্জা করতে পারবো। আমরা লিবাসুত তাকওয়া, সুন্নাহ লিবাস যেগুলো আছে, লিবাসুস সুন্নাহ, সেগুলো আমরা পরিধান করে সাজসজ্জা করব। পাগড়ি আমরা ব্যবহার করব, সুগন্ধি ব্যবহার করব, আমরা জুব্বা ব্যবহার করব। আমাদের যেগুলা দরকার, যেগুলা সুন্নাহ সুন্নাহ সম্মত সাজসজ্জা, সেগুলো আমরা সবগুলো গ্রহণ করব। এটা বুখারী মুসলিমের হাদিসে কিন্তু আসছে।
ছয় নম্বর, উত্তম ও শালীন পোশাক পরিধান করা। বুখারীর হাদিস আসছে, উত্তম পোশাক পরিধান করা, নতুন পোশাক পরিধান করা শর্ত নয়, উত্তম পবিত্র পরিচ্ছন্ন পোশাক পরিধান করা। আপনার অনেকগুলো পোশাকের মাঝে যেগুলা ভালো উত্তম, সেই পোশাক আপনি ঈদের দিনের জন্য পরিধান করবেন। সাত নম্বর হচ্ছে আহ তিব, মানে সুগন্ধি ব্যবহার করা, পারফিউম ব্যবহার করা। পারফিউম বলতে আমরা আতর বুঝি, যেগুলো ফুলের সুঘ্রাণ ছড়ায়, সুগন্ধি ব্যবহার করা। মুস্তাদরাকে হাকিমে হাদিস আসছে। গুরুত্বপূর্ণ আট নম্বর আমল হচ্ছে সুন্নাহ হচ্ছে সকাল সকাল, অর্থাৎ আগে আগে সকাল সকাল ঈদগাহে গমন করা, ঈদগাহে চলে যাওয়া, ঈদের নামাজ ঈদগাহে পড়া। আচ্ছা, নয় নম্বর সুন্নাহ হচ্ছে ঈদগাহে ঈদের সালাত আদায় করা। আমাদের দেশে কিন্তু একটা প্রচলন চলে আসছে, আমরা চাই আমাদের প্রত্যেকের বাড়ির পাশে মসজিদে আমরা ঈদুল আজহার সালাত আদায় করে আমরা দ্রুত তার সাথে অর্থাৎ তাড়াতাড়ি করে যেন আমরা কোরবানির পশু জবাই করতে পারি, এটা খেলাফে সুন্নাহ। ঈদের দিনের গুরুত্বপূর্ণ সুন্নাহ হচ্ছে ঈদের নামাজ ঈদগাহে আদায় করা, যদি বৃষ্টিজনিত কোনো সমস্যা না থাকে। এটা নয় নম্বর সুন্নাহ। দশ নম্বর সুন্নাহ হচ্ছে ঈদগাহে যাওয়ার পূর্বে যথাসম্ভব খাদ্য গ্রহণ না করা। বুখারী হাদিসে আসছে, ঈদগাহে যাওয়ার পূর্বে কোরবানি ঈদ অর্থাৎ ঈদুল আজহার দিনের সুন্নাহ হচ্ছে ঈদের সালাত আদায় করে কোরবানির পশু জবাই করার পরে কোরবানির পশুর গোশত দ্বারা ওই দিনের প্রথম খাদ্যটা গ্রহণ করা। তার মানে ঈদুল আজহার দিনের সুন্নাহ হচ্ছে ঈদগাহে যাওয়ার পূর্বে যথাসম্ভব খাদ্য গ্রহণ না করা। এরপরে দশ নম্বর যে এগারো নম্বর যে সুন্নাহ সেটা হচ্ছে ঈদগাহে যাওয়া আসার রাস্তা পরিবর্তন করা। এটা বুখারীর হাদিসে আসছে, ঈদগাহে যাওয়া আসার রাস্তা পরিবর্তন করা, এক রাস্তা দিয়ে যাওয়া বিপরীত রাস্তা দিয়ে আসা, এটা একটা গুরুত্বপূর্ণ সুন্নাহ। এরপরে আমাদের এগারো নম্বর সুন্নাহ, এগারো নম্বর সুন্নাহ হচ্ছে ঈদগাহে আহ পায়ে হেঁটে, পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া, পায়ে হেঁটে। অর্থাৎ আপনার দেখা গেল আপনার বাহনের জন্য আপনার হুন্ডা আছে অথবা অন্য কোনো গাড়ি আছে, কিন্তু সেটা নিয়ে আপনি ঈদগাহে যাবেন না, এটা সুন্নাহ নয়, বরং আপনি পায়ে হেঁটে ঈদগাহে ঈদের সালাত আদায় করতে যাবেন, এটাই হচ্ছে প্রকৃত সুন্নাহ। বারো নম্বর সুন্নাহ, ঈদগাহে যাওয়া আসায় জোরে সমস্বরে উচ্চ কণ্ঠে তাকবীর তাহলিল তাহমিদ পাঠ করা, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এটা আল্লাহ কোরআনেও কিন্তু বলছেন, সূরাতুল হজ্জের সাতত্রিশ নম্বর আয়াতে কিন্তু আল্লাহ তাআলাও বলেছেন। এরপরে গুরুত্বপূর্ণ তেরো নম্বর সুন্নাহ হচ্ছে সালাতুল ঈদ, এটা আমরা বলেছি চোদ্দ নম্বর সুন্নাতে আমরা আছি। চোদ্দ নম্বর সুন্নাহ হচ্ছে ঈদের সালাতের আগে কিংবা পরে কোনো ধরনের নফল সালাত আদায় না করা। বুখারী ইবনে মাজার হাদিসে কিন্তু আসছে। আর মসজিদে তাহিয়াতুল মসজিদ, যেটা যদি মসজিদে ঈদের সালাত আদায় করা লাগে, মসজিদে প্রবেশের পরে তাহিয়াতুল মসজিদ এটা আদায় করা যাবে। পনেরো নম্বর ষোলো নাম্বার এটা আমাদের ঈদের সালাত শেষে অহেতুক বিলম্ব না করে কোরবানির পশু জবাই করার দিকে মনোনিবেশ করা। এরপরে সতেরো নম্বর সুন্নাহ, কোরবানির পশু নিজ হাতে জবাই করা, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা সুন্নাহ। আঠারো নম্বর সুন্নাহ হচ্ছে কোরবানির মাংস দিয়ে দিনের প্রথম খাদ্য গ্রহণ করা, এটা আমরা বলে আসছি অবশ্যই। এরপরে সর্বশেষ সুন্নাহ, এখানে আমরা আঠারো নম্বর সিরিয়ালে এটা নিয়ে আসতে পারি। আঠারো নম্বর সুন্নাহ হচ্ছে পারস্পরিক ঈদের শুভেচ্ছা বিনিময় করা, হাদিসে বর্ণিত শব্দ চয়নের মাধ্যমে। সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন ওনারা যে শব্দ ব্যবহার করতেন তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম বলে তারা ঈদের শুভেচ্ছা বিনিময় করতেন। ফাতহুল বারী দুই নম্বর খণ্ডের পাঁচশত সতেরো নম্বর পৃষ্ঠাতে কিন্তু আসছে। অতএব আমরা ঈদ মোবারক বলা যাবে, সমস্যা নেই, কিন্তু সুন্নাহ হচ্ছে তাকাব্বালাল্লাহু মিন্নি ওয়া মিনক, এটা দ্বারা ঈদের শুভেচ্ছা বিনিময় করা। আল্লাহ তাআলা আমাদেরকে ঈদুল আজহার দিনের এই সুন্নাহগুলো যথাযথভাবে পালন করার তৌফিক আল্লাহ তাআলা আমাদের দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।